সময়ের সঙ্গে সঙ্গে মধ্যবিত্ত বাঙালির ভ্রমণের সংজ্ঞাটা চোখে পড়ার মতো করে পাল্টে যাচ্ছে। এক সময়কার পশ্চিমে যাওয়ার কথা নয় বাদই দিলাম, তখন বাঙালির সঙ্গে করে পুরো না হলেও প্রায় আধা গ্রামকে সঙ্গে নিয়ে ছাতা, কুঁজো, শরত রচনাবলী, হোল্ডল, টিনের ট্রাঙ্ক আর বাসন ব্যাগ মাথায় করে মাস দুয়েকের জন্য বেড়াতে যেত। নিজের ধর্মশালা নিজেই ঠিক করত, নিজের রেলের টিকিট নিজেই কাটত, আর আগফার ক্লিক থ্রি ক্যামেরায় সাদা কালো ফটো তুলে অ্যালবামে সাজিয়ে রাখত। কালের আবর্তনে এখন পাড়ায় পাড়ায় রোল চাউমিনের দোকানের মতো গজিয়ে উঠেছে ট্যুর অর্গানাইজার্স। বিচিত্র সব নাম তাদের। ঘুরে ঘুরে পায়ের সুতো ছেঁড়া ট্রাভেলস, ঘুরঘুরে পোকা ট্রাভেলস, দুজনে পালিয়ে ট্রাভেলস, ঘর ছেড়ে কাছে দূরে ট্রাভেলস, আমি আর স্বামী ট্রাভেলস ইত্যাদি। এদের গন্তব্যের লক্ষ্য মূলত একটাই, গুচ্ছের অফবিট লোকেশন। সকালে সেখানে পুরি সবজি ডিম সেদ্ধ, দুপুরে ভাত ডাল আলু ভাজা আর ডিমের কারি, সন্ধ্যায় পেঁয়াজ পকৌড়ি, আর রাতে দেওয়া হয় সবজি রুটি আর চিকেন কারি। সপ্তাহে 7 দিনই একই মেনু। যত খুশি থাকুন, ভুরি ভুরি সেলফি তুলুন আর সোশ্যাল মিডিয়ায় পোস্ট করুন। অনেকে আবার এই নিয়ে ট্রাভেল ব্লগও করতে শুরু করেছে। কি ভাবছেন? কমেন্ট বক্সে লিখে জানাতে ভুলবেন না। তবে আজকের আমাদের ভ্রমণ কাহিনীটা কিঞ্চিত অন্য স্বাদের। এখানে এসি কোচও নেই, পদে পদে এসি গাড়িও নেই, এসি করা হোটেলও নেই। এমনকি সারাদিন মাইলের পর মাইল হাঁটার পরে ক্লান্ত হয়ে বসে পড়লে না আছে মুখের সামনে খাবারের প্লেট সাজিয়ে বা জলের গ্লাস এগিয়ে দেওয়ার কেউ। সবটাই আত্মনির্ভরতার অপেক্ষায়। ভাবছেন তো কোথাকার তীর্থযাত্রার কাহিনী এটা? আসুন তবে শোনা যাক আজকের গল্প, সীমানা ছাড়িয়ে। সাঁতরে নদী পেরিয়ে ওপারের গ্রাম থেকে একটা গরুকে মুখে করে ধরে জল থেকে উঠে এসে শরীর ঝাঁকিয়ে জলটা ঝেড়ে নিল বছর পাঁচেকের বাবলি। শিকারটাকে সামনে ধপাস করে ফেলে রেখে সে একটু জিরিয়ে নেবার তোড়জোড় করতে চাইল। চাইলে সে মধ্যাহ্ন ভোজটা এখানেই একা নির্জনে এই পরিবেশে বসেই সারতে পারত, কিন্তু সেবারে চোরা শিকারীদের গুলি লেগে পেছনের বাঁ পাটা মারাত্মকভাবে জখম হওয়ার পর থেকে ছোটাছুটি করা তো দূরে থাক, ভালো করে হাঁটতেই পারে না তারই সমবয়সী সহবাসী তার জীবনসঙ্গী মকবুল। এখন বাবলি তাই শিকার ধরে না, মানে ধরে না এনে দিলে মকবুলকে একরকম প্রায় ভুখাই মরতে হবে। প্রথম দিকে এপারে জঙ্গলের কিনারে একটা গ্রামে ঢুকে এক গেরস্থর গরুর গোয়ালে মকবুল শিকারের আশায় রাতে হানা দিয়েছিল বটে, কিন্তু তার কপাল মন্দ। গ্রামবাসীরা জেগে উঠে মশাল জ্বালিয়ে তাকে তাড়া করে। সেবারে কোনো কষ্টে পালিয়ে বাঁচে সে। ওকে দেখলে মনে দুঃখ হয় বাবলির। এক সময়কার তুখোড় শিকারী মকবুলকে আজ কপাল দোষে এই বয়সের পরনির্ভরশীল হয়ে বাঁচতে হচ্ছে। অশ্রুসিক্ত নয়নে বাবলি সবে মুখে করে মরা গরুটাকে তুলে নিয়ে ডেরায় ফেরার প্রস্তুতি নিচ্ছে, হঠাৎ তার কানে এলো অদূরে এক হেতাল ঝোপের ওপারে বনকর্মীদের চাপা গলার কথোপকথন। আজকাল জঙ্গলের গাছগুলোতে ছড়িয়ে ছিটিয়ে বন বিভাগের সিসিটিভির ক্যামেরা লাগানো থাকায় বাবলিদের চলাফেরার গোপনীয়তাটা একেবারেই হারিয়ে গেছে। বাবলি ভাবতে থাকে, ব্যক্তিগত গোপনীয়তা রক্ষার অধিকার তো নাকি দেশের সংবিধানেও দেওয়া আছে, তবে তা বনের জীবজন্তুদের ক্ষেত্রে প্রয়োগ হবে না কেন? বাবলি কিঞ্চিত বিরক্ত বোধ করে অতি সন্তর্পণে ঝোপের গা ঘেঁষে এগোতে থাকে। যদিও বনকর্মীরা তাকে ভালো করেই চেনে, তবুও সাবধানের মান নেই। যেতে যেতে সে এক বনকর্মীর কথা তার কানে এলো। সে তার দুই সঙ্গীকে বলছে, আজ সকালে নাকি সিসিটিভিতে হলুদের ওপরে কালো ডোরা কাটা এমন একজন পুরুষ চারপেয়েকে দেখা গেছে, যাকে নাকি এর আগে এই নগেন্দ্রগিরি জঙ্গল রেঞ্জে আগে কোনোদিন দেখা যায়নি। বোঝা যাচ্ছে না সে এলোই বা কোথা থেকে আর গেলই বা কোথায়। তবে তার আকৃতি প্রকৃতি দেখে মনে হচ্ছে সে কোনো ভিন রাজ্য থেকে এসেছে, কিন্তু কিভাবে তা বোঝা যাচ্ছে না। বাবলি এবারে আনমনা হয়ে পা চালালো। মকবুলের নিশ্চয়ই এতক্ষণে খুব খিদে পেয়েছে। কোন সেই রাতের অন্ধকারে ঘর ছেড়ে বেরিয়েছে বাবলি। কিছু দূরে এগোতেই একটা অচেনা বটকা গন্ধ বাবলির ঘ্রাণ যন্ত্রকে বেশ সজাগ করে তুলল। প্রথমটা সে ভাবল মকবুল হয়তো তাকে খুঁজতে বেরিয়েছে, কারণ এ তার অতি পরিচিত পুরুষ বাঘের শরীরের গন্ধ। তা হলেও গন্ধের প্রকৃতিটা কিঞ্চিত অচেনা, কেমন একটা সর্বগ্রাসী তীব্র পুরুষালী ঝাঁঝ আছে সেই গন্ধে। মনে হলো তাকে কেউ যেন লুকিয়ে লুকিয়ে খেয়াল করে চলেছে। তবে সে আর যেই হোক না কেন বন দপ্তরের কেউ নয়। বেশি দূরে এগোতে হলো না। সামনে টিলাটার সামনে যেখানে বনের পথটা দুভাগে ভাগ হয়ে গেছে, সেখানে সেই বীর ব্যাঘ্র পুঙ্গব মাটিতে পেট ঠেকিয়ে বসে তার দিকেই একদৃষ্টে তাকিয়ে তার বৃহল্লঙ্গুল ঝাপটাচ্ছে। একে এখানে আগে কখনো দেখেছে বলে বাবলির মনে হলো না। তার মানে এই পথ ভোলা পথিক হয়তো কোনো ভিন রাজ্য থেকে বেড়াতে আসা সেই অচেনা অতিথি।
প্রথমটা হকচকিয়ে গিয়ে বাবলি মুখ থেকে মরা গরুটাকে নামিয়ে রেখে পথের একধারে মাটি আঁকড়ে গুটিসুটি মেরে বসে পড়ল। তার ভাবখানা এই যে, আমাকে ছেড়ে দাও। ওদিকে অতিথিও বাবলির মুখে শিকার ধরা অবস্থায় দেখে কিঞ্চিত হতচকিত। ক্ষণিকের দেখায় উদ্ভূত প্রেমের বহিঃপ্রকাশ স্বরূপ দু চোখের কোণ তার চিকচিক করে উঠেছে। মাটি ছেড়ে সে ধীরে ধীরে উঠে দাঁড়িয়েছে। ল্যাজ দুলিয়ে দৃষ্টি স্থির রেখে সে দু এক পা ফেলে বাবলির দিকে এগোতে শুরু করেছে। মুখে গর্র গর্র শব্দ করে সে আচমকা তার কামতাড়িত আবেগের এক বহিঃপ্রকাশ শুরু করে দিয়েছে। এদিকে বাবলিও ছাড়বার পাত্রী নয়, বিপদ বুঝে সেও মাটি ছেড়ে উঠে দাঁড়িয়েছে। তার উচ্চস্বরের বজ্রনিনাদ ডাকের শব্দে কাতরতার ভাবের বদলে সাবধানতার বাণীর প্রকাশই বেশি ফুটে উঠেছে। সে যেন এই ডাকের মাধ্যমে আশেপাশের সবাইকে সেখানে আসতে বলছে। বাবলির প্রত্যুৎপন্ন মতিতে কাজ হল। চকিতের মধ্যে অতিথি মহাশয় যৌন নিগ্রহ দোষে অভিযুক্ত হওয়ার আশঙ্কায় এক আসন্ন বিপদের গন্ধ পেল। সে এবারে বাবলির দিক থেকে চোখ ফিরিয়ে নিয়ে ধীরে ধীরে পথের ধারে পড়ে থাকা মরা গরুটার দিকে এগোতে থাকল। এই না দেখে এক মুহূর্ত অপেক্ষা না করে বাবলি এক লাফে ঝাঁপিয়ে পড়ে শিকারটাকে মুখে তুলে নিয়ে সোজা নিজেদের ডেরার দিকে প্রাণপণে ছুটতে থাকল। ওদিকে পেটে ও মনে অতি ক্ষুধার্ত অতিথি মহোদয়ও ছাড়ার পাত্র নয়, সেও তীর গতিতে তাড়া করছে বাবলিকে। বাবলি জানতো যে তার হুঙ্কার শুনে আর কেউ এখানে আসুক আর না আসুক, মকবুল ছুটে আসবেই আসবে। আর ঠিক তাই ঘটল। কিছু দূরেই এগোতে দেখা গেল সামনের সেই অতিথির পথ আগলে রক্তচক্ষু নিয়ে তাকিয়ে পথ আগলে দাঁড়িয়ে আছে স্বয়ং মকবুল। এবারে বাবলি আর পারল না। মুখ থেকে শিকারটাকে নামিয়ে রেখে ঘাড় ঘুরিয়ে অতিথির দিকে এক অর্থবহ তির্যক দৃষ্টি হেনে সেই মকবুলের পাশে গিয়ে দাঁড়ালো। তারপরে দুজনে গলা মিলিয়ে এক প্রচণ্ড হুঙ্কার দিয়ে অতিথিকে সাবধান করে দিল। অতিথিও বিদেশ বিভুঁইয়ে অচেনা পরিবেশে তার অযাচিত অবস্থানের ফল কি হতে পারে তা সহজেই বুঝতে পারল। তাই সে অর্বাচীনের মতো সম্মুখ সমরে ঝাঁপিয়ে না পড়ে মাটিতে বসে পড়ে মাথা হেলিয়ে হাসি মুখে বাবলি দম্পতিকে বন্ধুসুলভ অভিবাদন জানাল। তাদের আতিথেয়তায় খুশি অতিথিকে তাদের প্রতি কৃতজ্ঞতা জানাতে দেখে মকবুল বাবলির মনেও সহানুভূতি জন্মাল। তারা ঠিক করলো আজকের মধ্যাহ্নভোজটা অতিথিকে সঙ্গে নিয়ে তিনজনে মিলে একসঙ্গেই সারা যেতে পারে।
যেমন ভাবো তেমন কাজ। ঘণ্টা খানেকের মধ্যেই ঝোপ জঙ্গলে ঘেরা মাটিতে পড়ে রইল বুনো মাছিতে ভ্যান ভ্যান করে ঘিরে ধরা কিছু রক্তে মাখা হাড়গোড়, মাথার শিং, খুর আর ছেঁড়া চামড়ার অবশিষ্ট। বিশালাকার পরিতৃপ্তির ঢেকুর তুলতে তুলতে আগে পরে তিনজনে হেলে দুলে এগিয়ে চলল অনতি দূরে একটা পাহাড়ি ঝোড়ায় তৃষ্ণা মেটাতে। অনেক ধকল গেছে আজ সারাটা দিন। দিন শেষ হতে বিশেষ একটা দেরি নেই। এবারে তাই তিনজনে মিলে ছড়িয়ে ছিটিয়ে ওই ঝোড়ার টিলাটার পেছনে বুনো ঘাসে ঢাকা উঁচু জমিটাতে তাদের ক্লান্ত শরীর এলিয়ে দিল। পেট ভরা থাকায় ঘুম আসতেও বেশিক্ষণ সময় লাগলো না তাদের। বাবলির ঘুম ভাঙলো কাছাকাছি থাকা কিছু মানুষজনের চাপা গলায় কথা বলতে শুনে। সে দেখল বেলা পড়ে এসেছে, সন্ধে প্রায় হয় হয়। স্তিমিত দিনের আলোয় সে ঘাড় তুলে দেখল পাশে মকবুল আর হাত দশেক দূরে অতিথি এখনো গভীর নিদ্রায় মগ্ন। কথাবার্তা শুনে সে বুঝতে পারল যে বনকর্মীরা সেখানে কাউকে খুঁজতে এসেছে। তারা বলাবলি করছে একটা পূর্ণবয়স্ক পুরুষ বাঘ নাকি নিরাপদ আস্তানা আর সঙ্গিনীর খোঁজে সুদূর মহারাষ্ট্রের তাডোবা জঙ্গল থেকে প্রায় 2000 কিলোমিটার পথ পায়ে হেঁটে চার চারটে রাজ্যের সীমানা পেরিয়ে শেষে উড়িষ্যার এই নগেন্দ্রগিরি জঙ্গল রেঞ্জে এসে হাজির হয়েছে। কোনো কারণে এই বাঘটার গলায় নাকি রেডিও কলার বাঁধা নেই, থাকলে সহজেই তার হদিশ পাওয়া যেত। তবে কিছু আগে সিসিটিভিতে এই বিশেষ রকমের ডোরাকাটা বাঘটাকে চিহ্নিত করা গেছে যে সে এই জঙ্গলেই ঘোরাফেরা করছে। বাবলি উঠে বসল, কান খাড়া করে সে শুনতে লাগলো। বনকর্মীরা বলছে এর প্রায় 5 বছর আগেও এমনই একটা বাঘ সঙ্গিনীর খোঁজে প্রায় 3000 কিলোমিটার পথ পায়ে হেঁটে পাড়ি দিয়েছিল। নেট দুনিয়ার অনেকে নাকি তাকে আদর করে নাম দিয়েছিল যাযাবর বাঘ। বাবলি আরো অবাক হয়ে শুনতে লাগলো যে এই সুদীর্ঘ পথ পাড়ি দিতে বাঘটাকে সুদূর মহারাষ্ট্রের বিদর্ভের ব্রহ্মপুরী এলাকা থেকে ছত্তিশগড়, তেলেঙ্গানা, অন্ধ্রপ্রদেশ রাজ্য পার করে তবে এই রাজ্যে আসতে হয়েছে। অবাক ব্যাপার এই যে পথে সে নাকি কোথাও তার বাসযোগ্য নিরাপদ আশ্রয় বা মনের মতন একজন সঙ্গিনীর খোঁজ পায়নি। পথে পড়েছে নানা মাপের পাহাড়, জঙ্গল, নদী, খাদান, খনি, চাষের জমি, পাকা রাস্তা, রেল লাইন, এমনকি মানুষের বসতি। তবে পথে সে কোনো মানুষকে আক্রমণ করেছে বলে খবর মেলেনি। জঙ্গলে হরিণ, বাঁদর, শুয়োর আর গ্রামের গোয়ালে গরু মেরে এই কদিন সে তার উদরপূর্তি করেছে। এখন বন দপ্তর নাকি ঠিক করেছে যে তার ছবি দেরাদুনে ওয়াইল্ড লাইফ ইনস্টিটিউট অফ ইন্ডিয়াতে পাঠানো হবে, কারণ সেখানে ন্যাশনাল টাইগার ডেটাবেস থেকে তার সম্বন্ধে আরো খোঁজ খবর পাওয়া যেতে পারে। তবে ইতিমধ্যেই গ্রামবাসীদের গোয়ালে গরু শিকার হলে 36 ঘন্টার মধ্যে সরকারি ক্ষতিপূরণের বিষয়টা ভেবে দেখা হচ্ছে।
এবারে নাকি গ্রামবাসীদের গবাদি পশু শিকার আটকাতে আরো সজাগ ও সাবধান থাকতে বলা হবে। ব্যাঘ্র করিডোর বা বিশেষ পথের ব্যবস্থা করা হবে, যাতে বাঘেরা অচেনা পথে গিয়ে হারিয়ে না যায়। ছেলে ধরার মতো এখন জঙ্গলে বাঘ ধরারও তো অভাব নেই, মানে পোচাররা তো দিকে দিকে ঘুরে বেড়াচ্ছে। বাবলি আর অপেক্ষা না করে ধীরে ধীরে উঠে দাঁড়িয়ে মুখে করে ধাক্কা দিয়ে মকবুলকে ঘুম থেকে উঠিয়ে দিল। দিনের শেষে গোলাপি আলোর মৃদু রেশটা মিলিয়ে যাওয়ার আগেই এক প্রচণ্ড হুঙ্কারে সে নিকটবর্তী বনকর্মীদের সজাগ করে দিল। সে দেখল অতিথি তখনও গভীর ঘুমে নিমগ্ন। এবারে সে মকবুলকে নিয়ে ঘুমন্ত অতিথিকে বিদায় জানিয়ে গভীর জঙ্গলের নিরাপদ আশ্রয়ের দিকে পা বাড়ালো। বাবলির হুঙ্কার শুনে সেখানে এসে ঘুমের ইঞ্জেকশন দিয়ে মারাঠি বাঘটাকে গলায় রেডিও কলার পরাতে বেশি সময় লাগলো না বনকর্মীদের। তারা নিশ্চিত হলো এবারে সে আর সীমানা ছাড়িয়ে তাদের নজর এড়িয়ে বেশি দূর যেতে পারবে না। আশা করা যায় এখানে সে নিশ্চয়ই এক নিরাপদ আশ্রয় আর মনের মতো সঙ্গিনী দুই পেয়ে যাবে। মারাঠি ভাষায় কথা বলা বাঘের উড়িয়া ভাষা শিখতেও বেশি সময় লাগবে বলে মনে হয় না। নতুন অতিথিকে তাই নিদ্রা দেবীর কোলে সঁপে দিয়ে সন্ধে নামা আলো আঁধারি জঙ্গলের পথ ধরে নিজেদের আস্তানার দিকে নিশ্চিন্তে ধীরে ধীরে রওনা হয়ে পড়ল বনকর্মীরা। জানাবেন গল্পটি শুনে কেমন লাগলো। ভালো লাগলে নিশ্চয়ই লাইক, শেয়ার, কমেন্ট ও বেল আইকনটি টিপে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, সাবধানে থাকবেন, আর হ্যাঁ, গল্পের বিষয়টা নিয়ে পারলে একটু ভাববেন আর আপনার ভাবনা আমাকেও জানাবেন। আজ তবে বিদায় নিলাম। কোনো এক সাপ্তাহিক আসরে আবার দেখা হবে Nichhok Golpo চ্যানেলটিতে। নমস্কার, tata. You are not alone, বা আপনি একা নন, এটি হলো আপনার মনের কথা বলা ও বলানোর একটি প্রচেষ্টা। সত্যিই তো আপনি একা নন, আমরা সবাই আছি আপনার সঙ্গে, আপনার কথা শুনতে, আপনার সঙ্গে কথা বলতে। যদি আপনি একাকিত্বে ভোগেন, মনের কথা বলার মতো সঙ্গী সাথী না থাকে, গল্প বলতে বা শুনতে ভালোবাসেন, মনের কথা বলে হালকা হতে চান, সব সমস্যা সরিয়ে রেখে অতীতকে ভুলে আনন্দে বাঁচতে চান, তবে উপায় আছে এবং হাতের কাছে। নির্দ্বিধায় যোগাযোগ করুন আমাদের সঙ্গে। আরও জানতে নিচে দেওয়া ঠিকানায় ঘুরে আসতে পারেন। youarenotalone2021wordpress.com ওয়েবসাইটে, কামিনী কাউন্সেলিংয়ের ফেসবুকের পাতায় এবং you are not alone 21-এর LinkedIn প্রোফাইলে। প্রশ্ন থাকলে maomaoconsultants@gmail.com email করতে পারেন।